নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল ফাইভ ও মডেল সিক্স এই দুটি সেটের সমাধান একটি ভিডিওর মধ্যে তোমরা সম্পূর্ণরূপে পেয়ে যাবে। পাঁচ ও ছয়ের যত যত ছোট এবং বড় প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নের উত্তর সহকারে সমাধান করে দেখাবো তোমাদের এই ভিডিওতে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। তার আগে বলি, তোমাদের আগের ভিডিওতে আমরা এক থেকে চার নম্বর মডেল সেট পরিবেশের সমাধান করে দিয়েছি। অষ্টম শ্রেণীর ইতিহাসে সম্পূর্ণ সমাধান হয়ে গেছে, ভূগোলেরও সম্পূর্ণ সমাধান হয়ে গেছে, বাংলায়ও প্রায় পাঁচ থেকে ছটি স্কুল সমাধান হয়ে গেছে, সংস্কৃত তোমরা দু একদিনের মধ্যে পেয়ে যাবে। চলো দেখতে থাকো আমাদের চ্যানেলটি। প্রথম প্রশ্ন কি আছে দেখো, এক দাগের একটি বলের নাম লেখো যা আমাদের শক্তির অপচয় ঘটায়। এটা সঠিক উত্তর হবে ঘর্ষণ বল। ঘর্ষণ বল। পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাম্বারকে রেশম দিয়ে ঘষলে অ্যাম্বারে কি প্রকার তড়িৎ উৎপন্ন হবে? এটা উত্তরটা হবে ধনাত্মক তড়িৎ। ধনাত্মক তড়িৎ। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে। আচ্ছা, দুই দাগের প্রশ্নটা দেখে নাও, তার উত্তরটা আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে পূর্বের চার গুণ। তোমরা দেখে নাও উত্তরটি। চলো পরবর্তী প্রশ্ন দেখবো আমরা কি আছে। তিন দাগ, তিন দাগের প্রশ্নটা দেখো, পৃথিবীর ভর এম, পৃথিবীর ব্যাসার্ধ আর, অভিকর্ষ ত্বরণ জি এবং সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক জি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক হবে? এটা উত্তর হবে অপশান সি। চলো পরবর্তী প্রশ্ন দেখো, অথবা দিয়ে দেখো দেওয়া আছে, তরলের চাপ ক্রিয়া করে, এটা উত্তর হবে অপশান ডি, সব দিকে সমানভাবে। চলো তারপরে দেখো শূন্যস্থান পূরণ কি আছে। হাইড্রোজেন সালফাইডের গন্ধ ড্যাশ এর মতো, এটা উত্তর কি পচা ডিম। পচা ডিম, পচা ডিমের মতো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, একটি অধাতুর উদাহরণ দাও যেটি তাপ ও তড়িতের সুপরিবাহী। এটা উত্তর হবে গ্রাফাইট।
গ্রাফাইট। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ছয় দাগের পরমাণু নিউক্লিয়াসে কোন কোন কণা থাকে? এটা তোমরা সবাই জানো আশা করি, প্রোটন ও নিউট্রন। তাও লিখে দিচ্ছি, প্রোটন ও নিউট্রন। চলো পরবর্তী প্রশ্ন দেখো, একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যা আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। তোমরা এটা নুন দিতে পারো, অর্থাৎ লবণ, ঠিক আছে। আচ্ছা চলো এরপরে তোমাদের এরপরে যে দুই দাগের প্রশ্নগুলো আছে, হ্যাঁ, দুইয়ের এক, দুইয়ের দুই, দুইয়ের তিন, দুইয়ের চার, তিন, চার, এগুলো তোমাদের সুন্দর করে আমি টাইপিং করে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। আর স্তম্ভ মেলাওটা একটু দেখে নাও, বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও দেখে নাও। এটা উত্তর। প্রথমটা হবে তিন নম্বর প্লাস্টিড ও মাইটোকন্ড্রিয়া, আর বি দাগটা হবে রাইবোজোম ও লাইসোজোম। আশা করি তোমরা দেখে নিয়েছো। আর এই দুই, তিন, চার, পাঁচ এই প্রশ্ন উত্তরগুলো দেখো সুন্দর করে লেখা আছে। চলো দুইয়ের এক দাগের প্রশ্ন দেখো কি আছে, একটি ছোট পেরেকের টুকরো বালতির জলে ফেললে সেটি ডুবে যায়, অথচ পেরেকের চাইতে অনেক ভারী একটি স্টিলের বাটি বালতির জলে ভাসে কেন? আমি প্রশ্নটা একটু ছোট করে লিখে দিয়েছি, উত্তরটা দেখো। আলপিনের তুলনায় স্টিলের বাটির আয়তন অনেক বেশি, তাই জলে ফেললে আলপিন যতটা জল অপসারিত করতে পারবে বাটি তার চেয়ে অনেক বেশি জল অপসারিত করতে পারবে। ফলে আলপিনের তুলনায় বাটির উপর জল অনেক বেশি পরিমাণ ঊর্ধ্বমুখী বল অর্থাৎ প্লবতা প্রয়োগ করবে। এই প্লবতার মান বাটির ওজন অপেক্ষা বেশি হলে বাটিটি জলে ভেসে থাকবে। আলপিনের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী বলের থেকে ওর ওজন বেশি হবে, তাই আলপিনটি জলে ডুবে যাবে। এই প্রশ্নটা কিন্তু খুব আসে পরীক্ষায়, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো দ্বিতীয় প্রশ্ন দেখো কি আছে। দ্বিতীয় প্রশ্ন আছে, শীতকালে শুকনো চুল আঁচড়ানোর পর সঙ্গে সঙ্গে চিরুনিটিকে কয়েকটি কাগজের টুকরো খুব কাছে আনলে কি ঘটবে এবং কেন? উত্তরটা দেখো, প্লাস্টিক বা সেলুলয়েড চিরুনি দিয়ে মাথার চুল আঁচড়ালে চিরুনিতে ঋণাত্মক এবং চুলে ধনাত্মক আধান সৃষ্টি হয়। ঋণাত্মক তড়িৎগ্রস্ত চিরুনিটিকে নিস্তড়িত কাগজের টুকরোর কাছে আনলে কাগজের ভিতরে ঋণাত্মক আধানগুলি ঋণাত্মক চিরুনির জন্য বিকর্ষণ অনুভব করে এবং দূরে সরে যায়। ফলে নিস্তড়িত বস্তুটির এক প্রান্ত ধনাত্মক এবং অন্য প্রান্ত ঋণাত্মক তড়িদাহিত বস্তুর মতো আচরণ করে এবং ঋণাত্মক চিরুনিটি নিস্তড়িত কাগজের ধনাত্মক প্রান্তটিকে আকর্ষণ করে কাছে টেনে নেয়। অর্থাৎ সেই সময় তড়িতাবেশ সৃষ্টি হয়, তাই চিরুনি নিস্তড়িত কাগজের টুকরোকে আকর্ষণ করে। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে এই প্রশ্নটি, তোমাদের অনেক সেটে এই প্রশ্নটি আছে। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখব এবার দুই তিন দাগে, ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য। দেখো আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নাও উত্তরটি। ধাতু এবং অধাতুর পার্থক্য সুন্দর করে দেওয়া আছে, অবশ্যই তোমরা বিষয়গুলো কিন্তু উল্লেখ করবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন আছে চার দাগে, সমযোজী যৌগ বলতে কি বোঝো? একটি গ্যাসীয় সমযোজী অণুর প্রাথমিক গঠন লেখো। আগে সংজ্ঞাটা বলি। আচ্ছা দেখো, নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভের জন্য দুই বা ততোধিক পরমাণু পরস্পরের মধ্যে এক বা একাধিক ইলেকট্রন জোড় সমভাবে ব্যবহারের মাধ্যমে যে যৌগ গঠন করে তাকে সমযোজী যৌগ। জল, মিথেন, হাইড্রোজেন। একই সঙ্গে আরও যে প্রশ্নটা আছে তার উত্তর বলছি যে একটি গ্যাসীয় সমযোজী অণুর প্রাথমিক গঠন লেখো, তার উত্তরটা হলো একটি গ্যাসীয় সমযোজী অণু হলো মিথেন। মিথেন অণুতে একটি কার্বন পরমাণুর সঙ্গে চারটি হাইড্রোজেন পরমাণুর সমযোজী বন্ধন দ্বারা যুক্ত থাকে। কার্বন পরমাণুর যোজন কক্ষে চারটি ইলেকট্রন আছে। এই চারটি ইলেকট্রন চারটি হাইড্রোজেন পরমাণুর একটি করে ইলেকট্রনের সঙ্গে চারটি ইলেকট্রন জোড় গঠন করে চারটি সমযোজী তৈরি করে। চলো পরের প্রশ্ন দেখো কী আছে তিন দাগের, প্রাণীকোষ বিভাজনের কোন অঙ্গাণুটি অংশ নেয়? এটা সঠিক উত্তর হবে সেন্ট্রোজোম। তোমরা ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো, যৌগিক এবং ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটাও কিন্তু খুব আসে পরীক্ষায়, তোমরা ভালো করে পড়বে। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। চলো পরবর্তী দেখো, অথবা দিয়ে দেওয়া আছে চার দাগের আত্মঘাতী থলি কাকে বলে এবং কেন? উত্তরটা দেখো, লাইসোজোমের জীবাণুকে মেরে ফেলার জন্য ও পুরনো জীর্ণ কোষকে ধ্বংস করার জন্য নানা রকমের উৎসেচক থাকে। রোগগ্রস্ত বা ক্ষমতাহীন কোষের লাইসোজোমটি বিদীর্ণ হলে নির্গত উৎসেচকের ক্রিয়া সম্পূর্ণ কোষটি পাচিত হয়। অর্থাৎ লাইসোজোম যে কোষে থাকে সেই কোষকে ধ্বংস করতে পারে ধ্বংস করতে পারে তাই একে আত্মঘাতী থলি বলে। এই প্রশ্নটা আসে পরীক্ষায়। চলো এবার আমরা ছয় নম্বর মডেল সেটটি সমাধান করব। ছয় নম্বরে কি আছে দেখো, প্রথম প্রশ্ন আছে প্লবতা বল ক্রিয়া করে, এটা সঠিক উত্তর হবে অপশান বি, উপরের দিকে। পরবর্তী প্রশ্ন দেখো, বলের এসআই একক, এটা আমরা সবাই জানি, অপশান বি নিউটন। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের, খাদ্য লবণের সংকেত কি? এটা এনএসিএল। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগের, পরমাণুর নিস্তড়িত কণা, এটা উত্তর হবে অপশান বি নিউট্রন।
চলো এরপরে দেখো দুইয়ের এক দাগ, দুইয়ের এক দাগের প্রশ্ন উত্তরটা হবে চোদ্দো। তারপরে দেখো দুই দাগের দুই দাগের প্রশ্নটা তুতের বর্ণ কীরূপ, উত্তর হবে নীল। পরেরটা দেখো অভিকর্ষ বল বলতে কী বোঝায়, দেখো উত্তরটা আমি এখানে লিখে দিয়েছি, ওটা দেখে নাও কি আছে। দেখো মহাবিশ্বের যে কোনো বস্তুকে পৃথিবীর নিজ কেন্দ্র অভিমুখে মহাকর্ষ বল প্রয়োগ করে আকর্ষণ করে থাকে, এই বলকে অভিকর্ষ বল বলা হয়। তোমরা উত্তরটা এখান থেকে এই পর্যন্ত লিখবে। দেখো লিখে দিয়েছি অভিকর্ষ বল বলতে কী বোঝো। আচ্ছা, তারপর তারপরে দেখো প্রশ্ন আছে একটা চার দাগের, বায়ুমণ্ডলের চাপ কোন যন্ত্রের দ্বারা মাপা হয়? এটা সঠিক উত্তর হবে ব্যারোমিটার। আচ্ছা, তিন দাগ তিনের এক দুই তোমরা ভালো করে এই প্রশ্নের উত্তরটা ভিডিও শেষে পেয়ে যাবে। আচ্ছা, তার পরবর্তীকার প্রশ্ন আছে দেখো লাইফ সায়েন্সের, দেহের বজ্রকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে যে অঙ্গটি, সেটি হলো অপশান এ বৃক্ক। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, গলগি বস্তু সৃষ্টি হয় যে অঙ্গাণু থেকে, সেটি হলো, এটা সঠিক উত্তর হবে অপশান এ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কি আছে, প্রোটিন সংশ্লেষ অংশ নয়, এটা সঠিক উত্তর হবে অপশান এ রাইবোজোম। আশা করি উত্তরটা তোমরা দেখে নিয়েছো। চলো তারপরে দেখো দুই দাগের প্রশ্ন কি আছে, দুইয়ের এক, রক্তে কোন কোষীয় উপাদানটি জীবাণু ধ্বংস করতে সাহায্য করে? এটা উত্তর হবে শ্বেত রক্তকণিকা। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের, চোখের রেটিনায় অবস্থিত শঙ্কু আকৃতির কোষের কাজ কি? এটা তোমরা লিখবে উজ্জ্বল আলোর বর্ণ দর্শনে সাহায্য করে। ঠিক আছে, উজ্জ্বল আলো আমি লিখে দিই, ছোট্ট করে লিখে দিচ্ছি উপরে, হ্যাঁ, উজ্জ্বল উজ্জ্বল আলোয় আলোয় বর্ণ, তার উত্তরটা তোমরা দেখে নাও, উজ্জ্বল আলোয় বর্ণ দর্শনে সাহায্য করে।
তাহলে তোমাদের এই ভিডিওর মধ্যে অর্থাৎ মডেল সেট ছয়ের তিনের এক দুই আর হচ্ছে লাইফ সায়েন্সের তিনের এক দুই, এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের সুন্দর করে দেখো টাইপ করে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও।
চলো মডেল সেটের ছয় নম্বর সেটের তিনের এক দাগের প্রশ্নটা দেখব। ঘর্ষণ বলে দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটা দেখো, ঘর্ষণ বল সর্বদা স্পর্শ করে থাকা দুটি তলের সমান্তরালে অর্থাৎ স্পর্শকীয়ভাবে কাজ করে। দুই নম্বরে দেখো, ঘর্ষণ বলের মান সংযোগে থাকা তলগুলির উষ্ণতা উপর নির্ভর করে না। তিন নম্বরে দেখো, একই শর্তে গভীর ঘর্ষণ বলের মান সর্বদা স্ফীত ঘর্ষণ অপেক্ষা সামান্য কম হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, দুই দাগের ধাতু এবং অধাতুর মধ্যে অন্তত দুটি পার্থক্য লেখো। তোমাদের দেখো সুন্দর করে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। এছাড়াও তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। চলো এবার আমরা আমরা দেখব লাইফ সায়েন্সের তিনের এক দাগের প্রশ্ন, ভাজক কলা দুটি কাজ লেখো। উত্তরটি দেখো, প্রথমে এক নম্বর পয়েন্ট দেওয়া আছে নতুন অঙ্গ সৃষ্টি। ভাজ ভাজক কলা মানটা একটু ভুল আছে, হ্যাঁ কলা হবে। ভাজক কলা থেকে নতুন পাতা, কাক্ষিক মুকুল, শাখা, ফুল, মূলরোম ইত্যাদি নতুন অঙ্গ উৎপন্ন হয়। দুই নম্বর আছে বৃদ্ধি, ভাজক কলা মূল ও কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করে। তিন নম্বর আছে তিন নম্বর পয়েন্ট আছে মাতৃকলা, উদ্ভিদ দেহে উপস্থিত সমস্ত কলা যেমন স্থায়ী কলা, সংবহন কলা, ভাজক কলা থেকে উৎপত্তি লাভ করে। চার নম্বর পয়েন্ট দেখো অন্যান্য কাজ, এছাড়া ভাজক কলা উদ্ভিদ দেহের বাইরে রক্ষণমূলক আবরণ সৃষ্টি করে, নতুন কোষের সৃষ্টির মাধ্যমে ক্ষতস্থান পূরণ করে এবং ফুল উৎপন্ন করে। এই প্রশ্নটা কিন্তু খুব আসে পরীক্ষায়, তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখব তিনের দুই দাগের। তিনের দুই দাগের প্রশ্ন আছে অ্যান্টিফ্রিজ প্রোটিন কোথায় থাকে, এর কাজ। উত্তরটা দেখো, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের দেহের কোষে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। কাজটা দেখো, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের দেহকোষে উপস্থিত অ্যান্টিফ্রিজ প্রোটিন তরলে বরফের কেলাস তৈরিতে বাধা দান করে, ফলে অত্যাধিক ঠান্ডাতেও প্রাণীদের দেহ তরল জমে বরফ। তোমাদের এই ভিডিওতে আমরা পাঁচ নম্বর ও ছয় নম্বর মডেল সেট সমাধান করে দিয়েছি। যে সমস্ত ছোট বড় প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নের সমাধান করে দিয়েছি। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখাবো খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা দেখতে থাকো আমাদের চ্যানেলটি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।